নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আবার হাজির হয়েছি শুভেন রাহা। প্রহর গুনছে কলকাতা, যেরকম গরম তার সঙ্গে ক্রিকেটীয় উত্তাপের চূড়ান্ত পর্যায়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মানুষের একটা অংশ, যেখানে ক্রিকেট প্রেমীরা ভিড় জমিয়েছেন, যারা ইতিমধ্যেই অনলাইনে টিকিট বুক করেছেন, এখান থেকে তারা টিকিট ক্রয় করছে। এবং এই ম্যাচ ঘিরে মানুষের যে আগ্রহ, আপনারা জানেন যে শনিবার কলকাতা নাইট রাইডার্স আইপিএলের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে কোহলির বেঙ্গালুরুর বিরুদ্ধে। আর সেই ম্যাচের একটা টিকিটের জন্য আকুতি সারা কলকাতা তথা তামাম ভারত জুড়ে। ভারত জুড়ে কথাটা বলছি এই কারণে, ইতিমধ্যে দেশের বহু কোণ থেকে ফোন এসছে যে একটা টিকিট কি 22 তারিখে জোগাড় করে দেওয়া যায় না। এই মানুষের এই ক্রিকেট, এই মারকাটারি ক্রিকেটের এই যে আগ্রহ, সেই আগ্রহটা আরও বেড়েছে যেহেতু গতবারের চ্যাম্পিয়ন কেকেআর নিজেদের ঘরের মাঠে ইডেনে খেলবে কোহলিদের বিরুদ্ধে, রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর বিরুদ্ধে। সেই কারণে এই ম্যাচের উত্তাপ মানুষের শরীরে যেন আরও বেশিভাবে চড়চড় করে চড়ে বসছে। আপনারা দেখতে পাচ্ছেন আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। ইতিমধ্যে যা খবর, তাতে উদ্বোধনী অনুষ্ঠানে 22 তারিখ থাকছেন শ্রদ্ধা কাপুর, বরুণ ধাওয়ান, অরিজিৎ সিং। কথা চলছে শ্রেয়া ঘোষালও নাকি পারফর্ম করতে পারেন উদ্বোধনী অনুষ্ঠানে। সিএবিতে ইতিমধ্যেই টিকিটের হাহাকার। আপনারা জানেন যে সিএবির হাতে এই ফ্র্যাঞ্চাইজি লিগ অর্থাৎ আইপিএলের টিকিট থাকে না, তাদেরও টিকিট সংগ্রহ করতে হয় কেকেআরের কাছ থেকে। আমার সঙ্গে সিএবির উচ্চপদস্থ কর্তাদের যা কথা হয়েছে, তাদের যে টিকিট কেকেআর বরাদ্দ করেছে তার থেকেও তাদের আরও বেশি প্রয়োজন টিকিটের। তারাও ইতিমধ্যে টিকিট ক্রয় করেছে, তারা কিনেছে টিকিট। এবং সিএবি কর্তাদের বক্তব্য যে আমরা যে টিকিট চেয়েছি টাকা দিয়ে কিনতে, সেই টিকিটও আমরা কেকেআরের কাছ থেকে পর্যাপ্ত পাচ্ছি না, যার জন্য সিএবি কর্তারাও প্রায় দরজা ঘরের মধ্যে ঢুকে পড়েছেন, বাইরে রয়েছেন নিরাপত্তা কর্মী। কারণ সিএবির কর্তারাও বুঝতে পারছেন যে এই ম্যাচ ঘিরে ক্রিকেট প্রেমীদের যে উত্তাপ, যে আগ্রহ, তা সামাল দেওয়ার ক্ষমতা তাদের নেই। আর কলকাতা তো এই জন্যেই, কলকাতাকে বলে ফুটবলের মক্কা, কিন্তু এই মারকাটারি ক্রিকেট বা যে কোনো খেলাধুলা ঘিরে কলকাতার মানুষের এই আগ্রহটাই সারা ভারতবর্ষের কাছে, বাংলার মানুষের কাছে একটা গর্বের বিষয়। নমস্কার, দৈনিক সংবাদ অনলাইন দেখুন, দেখান।